Sanskrit Hindi পাঠশালায় তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা জানব যে ধাতুরূপ থেকে আমাদের পরীক্ষায় কেমনভাবে প্রশ্ন আসতে পারে। তো ধাতুরূপের উপর মানে ধাতুরূপ সম্পর্কে ডিটেলসে আলোচনা আমি এর আগে ভিডিওতে করেছি। তোমরা যারা এখনো দেখোনি তারা অবশ্যই ওই ভিডিওগুলো দেখে নাও, তাহলে বুঝতে পারবে যে ধাতুরূপের রূপগুলো কিভাবে আমাদেরকে জানতে হবে, তারপরে তার প্রত্যেকটার বাংলা মানে সমস্ত কিছুই আমি ভিডিওতে বলেছি। তো আজকে যেটা জানবো সেটা হচ্ছে আমাদের যে SLST exam রয়েছে, তো সেই পরীক্ষায় MCQ টাইপের যেহেতু প্রশ্ন হবে, তো সেখানে ধাতুরূপ থেকে কেমনভাবে প্রশ্ন আসতে পারে। তবে একটা কথা হলো কি, আমাদের যে ব্যাকরণের যে টপিকগুলো রয়েছে, মানে সংস্কৃত ব্যাকরণের যে টপিকগুলো রয়েছে, তাতে আমরা দেখলাম যে বেশিরভাগই জিনিস আমাদেরকে বুঝে পড়তে হয়। যেমন ধরো কারক, সমাস, সন্ধি, তারপরে নাম ধাতু, অর্থ পার্থক্য, এক কথায় প্রকাশ, তো বিভিন্ন যা আছে সবকিছুই আমাদেরকে বুঝে পড়তে হয়। কিন্তু দুটো জিনিস, একটা হলো শব্দরূপ আর একটা হচ্ছে ধাতুরূপ, এই দুটো জিনিস আমাদের বোঝার থেকে মুখস্থ করতে হবে বেশি করে। কারণ শব্দরূপের আমাদের একটা ছক আছে, সু ঔ যশ অমৌট শস টা ভ্যাম ভিস, এই যে ছকটা আছে, এই ছকটা জানলেই আমরা শব্দরূপ যেমন করতে পারি, মানে মুখস্থ করতে হয় শব্দরূপের রূপটা মুখস্থ করতে হবে। আর ধাতুরূপের ক্ষেত্রে আমাদের যে মুখস্থ করতে হবে সেটা হচ্ছে আমাদের লকারগুলো, যে লকার রয়েছে, 10টা লকার রয়েছে, তার মধ্যে যেগুলো আমাদের মূলত পাঠ্য, লট, লোট, লং, লিট, বিধিলিং, তো এই লকারগুলো আমাদেরকে মুখস্থ রাখতে হবে। এবং কোন ধাতুর কি রূপ হয়, পরস্মৈপদীতে কি রূপ হয় আর আত্মনেপদীতে কি রূপ হয়, সেইটুকানি জেনে রাখতে হবে। ব্যাস, তাহলেই আমরা ধাতু রূপে অ্যান্সার করতে পারবো। তো দেখো, প্রথমে আমি এখানে কতগুলো ধাতু উপর কেমনভাবে প্রশ্ন আসে সেরকম নিয়েই আলোচনা করেছি। তো দেখো যে বলছি যে ভূযুক্ত লট প্রথম পুরুষ বহুবচন। পরীক্ষায় তো তোমরা চারটে করে অপশান পাবে, কিন্তু আমি এখানে অপশান দেইনি। তো তোমরা পরীক্ষার সময় এই শব্দরূপ আর ধাতুরূপের ক্ষেত্রে বিশেষ করে, মানে আমি তো আগেই বলেছি যে অপশানের দিকে না তাকিয়ে সবসময় আগে নিজে উত্তর দাও, তারপরে তুমি অপশানে দেখো। কারণ তুমি যখনই অপশানের দিকে তাকাবে না তখন তোমার মাথাটা এমনিই গুলিয়ে যাবে। আর ধাতুরূপ শব্দরূপের যখন তুমি অপশানে দেখবে তখন তো তোমার মাথা এমনিই গুলাবে, কারণ ওখানে অনেকগুলো রূপ দিয়ে দেবে, কখনো ভবন্তী দিতে পারে, কখনো ভবতী দিতে পারে, ভবিষ্যতী দিতে পারে, যে লকারগুলো আমাদের পাঠ্য আর কি সেইগুলোই ঘুরিয়ে ফিরিয়ে দেবে।
সব থেকে ভালো উপায় যেটা, সেটা হচ্ছে যে ভূযুক্ত লট প্রথম পুরুষ বহু বচন। এখানে ভূ ধাতু এটা বুঝতে পারলাম, ভূ ধাতু মানে হওয়া, তার বলছে লটে, আগে দেখবো যে লটের রূপটা, তাহলে আমাদের লটের রূপটা আগে তাড়াতাড়ি মনে করে নিতে হবে, যেটা হচ্ছে তি ত সন্তি শি থ স্থ আর মি বস মস, এটা হচ্ছে লটের রূপ। এবারে দেখতে হবে যে কি বলছে, প্রথম পুরুষ বহু বচন চাচ্ছে, তাহলে রূপটা তো হয়ে গেল তি ত সন্তি শি থ স্থ আর মি বস মস, আর বচন অনুযায়ী প্রথম পুরুষ, মধ্যম পুরুষ আর উত্তম পুরুষ এইভাবে সাজানো থাকে। তাহলে প্রথম পুরুষ মানে তি তস অন্তি, এর হচ্ছে বহু বচন, তাহলে ভূ ধাতুর লট প্রথম পুরুষ বহু বচনের রূপ হবে ভবন্তী, ভ ব দন্তান নয় তয় হস্যি। তোমরা যদি এভাবে উত্তর দাও তাহলে কিন্তু খুব সঠিক উত্তর এবং তাড়াতাড়ি উত্তর দিতে পারবে। আর যখনই তুমি অপশানের দিকে দেখবে না, তখন তোমার মাথা এমনি গুলিয়ে যাবে, তখন ঠিকটা দিতে গিয়ে ভুলটাও হয়ে যেতে পারে। সেই জন্য আমার মতে বলে যে এভাবে যদি তোমরা উত্তর দিতে পারো, তার জন্য শুধু দরকার কি, এই আমাদের লকারের রূপগুলো মুখস্থ রাখতে হবে। আর কোন ধাতুর ক্ষেত্রে কিরকম হয়, কারণ ভূ ধাতু ভব হয়ে যায়, দা ধাতু যচ্ছ হয়ে যায়, দৃশ ধাতু পশ্য হয়ে যায়, এগুলো তো আমরা ধাতুরূপ পড়তে গিয়েই জেনে যাই, তো এগুলো জাস্ট মাথায় রাখতে হবে। নেক্সট দেখি বদ ধাতু লং উত্তম পুরুষ বহু বচন। এখানে আমি শর্টে লিখেছি হর্ষ এর পরে ডট ডট মানে হচ্ছে উত্তম, আর পয় হস্য ডট ডট মানে পুরুষ, উত্তম পুরুষ, তাহলে উত্তম পুরুষ বহু বচন। এবার বদ ধাতু বলে, বদ ধাতু মানে হচ্ছে বলা, তাহলে বদ ধাতু লং বলেছে, তাহলে লং এর রূপে যেতে হবে। লং মানে হচ্ছে অতীতকাল বোঝাচ্ছে, দ তাম অন স তম ত আর অম ব ম, এই হলো লং এর রূপ। এবারে উত্তম পুরুষে যেতে হবে, তার মানে অম ব ম এই লাইনের বহু বচন, তাহলে অম ব ম আর লং এ কি হয়, সব ধাতুর আগে একটা করে অ আসে, তাহলে অবদম, অবদাব আর অবদাম, যেহেতু বহু বচন বলেছে তাহলে অ বদাম, এই হলো আমাদের উত্তর। নেক্সট হচ্ছে জি ধাতু লৃট উত্তম পুরুষ এক বচন। জি মানে হচ্ছে জয় করা, তাহলে জি ধাতু লৃট মানে সেই লৃটের রূপ মানে ভবিষ্যতের রূপ। রূপটা কি? শ্যাতি শ্যাতা শান্তি শ্যাসি শ্যাথা শ্যাথা আর শ্যামি শ্যাবস শ্যামস। উত্তম পুরুষ এক বচন, তার মানে শ্যামি শ্যাবস শ্যামস শ্যামি, তাহলে কি হবে? বলেছে জি ধাতু, সেই জন্যে জি ধাতুটা কেমন হয়? জেস্বতী জেস্বতা জেস্বতী এরকম হয়, তাহলে কি হবে? জেশ্যামি। উত্তরটা হবে জেস্যামি। নেক্সট হচ্ছে দা ধাতু লোট উত্তম পুরুষ এক বচন। একটু আগেই বললাম দা ধাতু, দা ধাতু মানে দান করা, এবং দা ধাতু যখন আমরা ধাতু রূপে ফেলি তখন রূপটা যচ্ছ হয়ে যায়, যচ্ছতি যচ্ছতা যচ্ছন্তি এরকম হয়। তাহলে লোট বলেছে, লোট মানে হচ্ছে আদেশ অনুরোধ, এই বোঝাতে যে আমরা লোট ব্যবহার করি। তাহলে লোটের রূপটা কি? তু তাম অন্তু হি তম ত আর আনি আব আম, এই হলো লোটের রূপ। এবারে বলছে উত্তম পুরুষ এক বচন, তার মানে লাস্টের ঘরটায় আনি আব আম। তাহলে লোটের উত্তম পুরুষ এক বচনে কি হবে? যচ্ছানি, যচ্ছানি, যচ্ছাব, যচ্ছাম। তাহলে আমাদের যেহেতু এক বচন চেয়েছে যচ্ছানি হবে। তা ধাতুর লোট উত্তম পুরুষ এক বচনে রূপ হবে যচ্ছানি। দেখবে তোমরা খুব তাড়াতাড়ি উত্তর দিতে পারবে এবং একদম কনফার্ম হয়ে যাবে যে আমি সঠিক উত্তরই দিয়েছি। নেক্সট হচ্ছে স্মৃ ধাতু লোট মধ্যম পুরুষ এক বচন। স্মৃ মানে হচ্ছে স্মরণ করা, স্মৃ ধাতু লোট। আবার হচ্ছে লোট চেয়েছে, লোট একটু আগেই জানলাম তু তাম অন্তু হি তম ত আর আনি আব আমা। এখন দেখবো মধ্যম পুরুষ মানে হি তম ত, এই লাইনের মধ্যে আমাদেরকে খুঁজতে হবে এবং এক বচন। আর স্মৃ ধাতুটা কেমন হয়? সরতি সরত, সরতি মানে হচ্ছে স্মরতি, যেটা আমরা স্মরণ উচ্চারণ করি না। সরতি সরত সরন্তি সরসী সরথ সরথ সরামি সরাব সরাম, এই হচ্ছে আমাদের রূপ। এবারে যেহেতু আমাদের লোটে যেতে হবে তাহলে সরতু সরতাম সরন্তু, সর দন্ত শয়ময় র সর বা স্মর। নেক্সট হচ্ছে সেব ধাতু লট প্রথম পুরুষ বহু বচন। সেব ধাতু মানে সেবা করা, এবং সেব ধাতুটা রূপ হচ্ছে আত্মনেপদী একটা ধাতু। কিছু কিছু ধাতু আছে যেগুলো আত্মনেপদী, আর কিছু কিছু ধাতু আছে যেগুলো পরস্মৈপদী। তাহলে পরস্মৈপদীর যেমন রূপ আছে সেরকম আত্মনেপদীতেও ওরকম লকারের রূপ আছে। এখন চেয়েছে যে প্রথম পুরুষ বহুবচন লটে, লটে আমাদের যে আত্মনেপদীর রূপটা কি? তে আতে ওয়ান্তে সে আথে ধে ইয়ে বহে মহে, এই হচ্ছে আমাদের লটের রূপ। তাহলে এখানে প্রথম পুরুষ বহুবচন তে আতে ইয়ান্তে। তাহলে সেবতা ধাতু কিরম হয়? সেবতে সেবেতে সেবন্তে। তাহলে সেব ধাতুর লট প্রথম পুরুষ বহুবচনে হবে সেবন্তে। নেক্সট বলছে সূচ ধাতুর লট উত্তম পুরুষ এক বচন। সূচ মানে কি? শোক করা, শোক করা হচ্ছে বোঝাচ্ছে। তাহলে সেই সূচ ধাতুর লট উত্তম পুরুষ এক বচনে, লটের রূপটা তিত সন্তি শীত হস্ত মি বস মস। আর সূচ ধাতুটা কেমন হয়? শোচতি শোচত শোচন্তি, এরকম ভাবে আসে। সূচতি হবে না, শোচতি বলে হয়। তাহলে লটের উত্তম পুরুষ এক বচন তিত সন্তি শীত হস্ত মি বস মস শোচামি। সূচ ধাতুর লট উত্তম পুরুষ এক বচন হবে শোচামি। নেক্সট হচ্ছে দহ ধাতুর লং মধ্যম পুরুষ এক বচন। দহ ধাতু, দহ মানে হচ্ছে দহন করা, দগ্ধ করা। তো দহ ধাতু লং এ বলেছে, লং এর রূপটা আগেই জানলাম, দ তাম অন স তম ত আর ওম ব ম এবং অকার আসে। তাহলে দহ ধাতু লং মধ্যম পুরুষ এক বচনে কি হবে? দ তাম অন স তম ত, মানে অদহ। দহ ধাতু লং মধ্যম পুরুষ এক বচন চেয়েছে, তাহলে রূপটা হয় অদহতু, অদহতাম, অদহন্তু। অদহ বিসর্গ হবে, সতন্ত, তাহলে অ দহ। নেক্সট বলছে রুচ ধাতুর লং উত্তম পুরুষ এক বচন। রুচ ধাতুর লং উত্তম পুরুষ এক বচন। রুচ ধাতু মানে ভালো লাগা, মানে এটা খেতে ভালো লাগে, সেই ভালো লাগা অর্থে আমরা রুচ ধাতুটা ব্যবহার করি। তো সেই ধাতুটার লং এ বলেছি এবং রুচ ধাতুটা হলো আত্মনেপদী ধাতু। তাহলে আমাদের লং এর আত্মরূপ, আত্মনেপদীর যে রূপটা সেটা জানতে হবে। লং এর আত্মনেপদীর রূপটা হচ্ছে ত আতাম অন্ত থাস আথাম ধম আর ই বহি মহি। এই হলো আমাদের রূপ। এবার জেনেছি কি উত্তম পুরুষ এক বচন, তাহলে আমাদের লাস্টে ই বহি মহি, আর লং এ তো একটা করে অ আসে, তাহলে কি হবে? অরোচে। ই বহি মহি, ইটা একার হয়ে যায়, তাহলে অরোচে। রুচ ধাতুর লং উত্তম পুরুষ এক বচনের উত্তর হবে অরোচে। নেক্সট হচ্ছে আমাদের লাস্ট হলো দৃশ প্লাস লং প্রথম পুরুষ বহু বচন। দৃশ মানে হচ্ছে দেখা, তাহলে সেই দৃশ ধাতুর লং প্রথম পুরুষ বহু বচন। দৃশ ধাতু হলো পরস্মৈপদী ধাতু এবং দৃশ ধাতুটার রূপটা হয় পশ্যতি, পশ্যতি পশ্যতা পশ্যন্তি। বলছে যে লং তার মানে অকার আসবে, আর প্রথম পুরুষ বহু বচন দ তাম অন, তাহলে কি হবে? অপশ্যত, অপশ্যতাম, অপশ্যন। প্রথম পুরুষ বহু বচন চেয়েছে, এই হচ্ছে আমাদের রূপ। দৃশ ধাতুর লং প্রথম পুরুষ বহু বচন অপশ্যন। তাহলে দেখো তোমরা এই যে কটা ধাতু দিয়েছে আমরা কত তাড়াতাড়ি উত্তরটা খুঁজলাম, আমাদের না অপশন দেখতে হলো না ভাবনা চিন্তা করতে হলো, জাস্ট শুধু আমাদেরকে লকারের রূপগুলো মুখস্থ রাখতে হয়েছে আর ধাতু রূপগুলো পরস্মৈপদী এবং আত্মনেপদীতে কি কিরকম রূপে হয় সেইটুকুনি সে জাস্ট জানতে হয়েছে, ব্যাস। বাকিটা আমরা নিজেরাই সেইখান থেকে করে ফেলেছি। এর ফলে তোমার দেখবে যে উত্তরটা একদম সঠিক হবে এবং তোমার মনের মধ্যে এই কনফিউশন থাকবে না যে ওটা ঠিক লিখলাম তো না ভুল হয়ে গেল, এই জিনিসটা তোমার মনের মধ্যে থাকবেই না। তো আমি বলবো যে শব্দরূপ ধাতুরূপটা তোমরা মুখস্থ করো, মানে শব্দরূপও আমাদেরকে বোঝার পরে সেই মুখস্থ করতে হয়, নর নর নরা নরম নর নরান, সেই আমরা মুখস্থ করি এবং মুখস্থ করতে করতে আমাদের এক সময় কি হয়ে যায় পুরো জলের মতো হয়ে যায়, তখন আমরা যেরকমই শব্দরূপ দিক না কেন ওই শব্দরূপটা এইরকম রূপ হয়। ঠিক ধাতুরূপেও সেম। এবং ধাতুরূপে এই যে আমি আজকে শুধু আলোচনা করলাম যে পরীক্ষায় কেমন ভাবে দেবে, এই ধাতুরূপের ওপর আমি 2016 সালে যে লাস্ট আমাদের SLST exam হয়েছিল, তো সেখানে দেখেছিলাম তিনটে দিয়েছে, ঠিক এরকম ধরনের প্রশ্ন তিনখানা দিয়েছে। তাহলে আমাদের ভালো করে ধাতুরূপটা পড়তে হবে, তিনটে নাম্বারের থেকে একটা নাম্বারও যেন কাটতে না পারে। তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও এবং কমেন্ট করে জানিও কেমন লাগলো। আর যদি তোমাদের বুঝতে অসুবিধা থাকে তাহলে অবশ্যই আমাকে জানিও। জানি আর পরীক্ষার বেশি দিন নেই, তো তোমরা সবাই খুব ভালোভাবে মন দিয়ে পড়াশুনো করো এবং আশা করছি তোমরা খুব ভালোভাবে পরীক্ষা দিতে পারবে। আর যদি তোমাদের আর কোনো বিষয় কঠিন লাগে, বুঝতে অসুবিধা হয়, তাহলে অবশ্যই আমাকে জানাও, আমি তোমাদেরকে সেই বিষয় বোঝানোর চেষ্টা করব। তো পরবর্তীতে আবার একটা নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি তোমার সামনে হাজির হব। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং সবাই খুব ভালোভাবে পরীক্ষা দেবে। বেস্ট অফ লাক, ধন্যবাদ।